নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। দু হাজার পঁচিশ সালের Slst শিক্ষাবিজ্ঞান থেকে যে সমস্ত এমসিকিউ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, আজকে তার চোদ্দো নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। এবং আজকের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষাগত রাশিবিজ্ঞান। তো তোমরা যারা এখনও চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, আজকের প্রথম যে প্রশ্নটা আছে এক নম্বরে, যে জার্মান কোন শব্দ থেকে স্ট্যাটিস্টিক শব্দটির উৎপত্তি ঘটেছে? এখানে অপশান এর মধ্যে দেওয়া আছে স্ট্যাটিস statics S T A T I C S, তারপরে অপশান সি এর মধ্যে আছে Statista S T A T I S T A, তারপরে অপশান বি এর মধ্যে আছে statistic S T A T I S T I K, R option D এর মধ্যে আছে state S T A T E. তো কোন জার্মান শব্দ থেকে স্ট্যাটিস্টিক শব্দটি উৎপত্তি ঘটেছে? না statistic S T A T I S T I K, option B হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, যে মোড নির্ণয়ের সূত্রটি লেখো। মোড নির্ণয়ের সূত্রটি হচ্ছে, এখানে অপশান দেওয়া আছে এর মধ্যে two mean minus three median, option C এর মধ্যে আছে three median minus two mean, option B three mean minus two median, option D three mean minus three median. তো মোড নির্ণয়ের সূত্রটি হলো three median minus two mean, three median minus two mean, মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন, কোনো রাশিমালার সর্বোচ্চ স্কোর থেকে সর্বনিম্ন স্কোরের দৈর্ঘ্যকে কি বলা হয়? এ প্রসার, বি দৈর্ঘ্য, সি তথ্য, ডি বিন্যস্ত। তো তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ প্রসার, মানে কোনো রাশিমালার সর্বোচ্চ স্কোর থেকে সর্বনিম্ন স্কোরের দৈর্ঘ্যকে বলা হয় প্রসার। চার নম্বর প্রশ্ন, টিউবুলেশন শব্দটির অর্থ কী? অপশান এ তথ্য সংগ্রহ, তারপরে হচ্ছে এটা অপশান বি তথ্য সজ্জিত, অপশান সি তথ্য সংরক্ষণ, আর অপশান ডি হচ্ছে তথ্য সংগঠন। তো টিউবুলেশন শব্দটির অর্থ হলো তথ্য সজ্জিত, মানে অপশান বি হবে সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, সবচেয়ে দ্রুত কেন্দ্রীয় প্রবণতার মান জানা যায় মিন, মোড, মিডিয়ান আর পরিসংখ্যা। তো সবচেয়ে দ্রুত কেন্দ্রীয় প্রবণতার মান জানা যায় হচ্ছে মোড থেকে।
দেখো এখানে ছ নম্বর যে প্রশ্নটা আছে দেওয়া আছে যে আটত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, উনষাট, বাষট্টি, তিয়াত্তর স্কোরগুলির মধ্যম মান হবে। এটা মাত্র হয়ে গেছে, এটা মধ্যম মান হবে, ঠিক আছে, মধ্যম মান হবে। দেখো এই স্কোরগুলো কি না স্কোরগুলো এলোমেলো সাজানো আছে, যে আটত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, মানে এলোমেলো সাজানো আছে, পরপর সাজানো নেই। তাহলে স্কোরগুলো কি অবিন্যস্ত রাশিমালা। আর তো অবিন্যস্ত রাশিমালার মধ্যমান বের করতে হলে প্রথমে কি করতে হবে, যে স্কোরগুলো আছে এই স্কোরগুলোকে ছোট থেকে বড় পরপর সাজাতে হবে। তো ছোট থেকে বড় পরপর সাজানোর পর দেখতে হবে এখানে এই যে রাশিগুলো আছে যে আটত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, এই সংখ্যাগুলো মোট কতগুলো আছে, ঠিক আছে। তো এই সংখ্যাগুলো যদি জোড় সংখ্যা হয় তাহলে তার সূত্র আলাদা আছে, এবং তার বিজোড় মানে সংখ্যাগুলো যদি মানে সমগ্র সংখ্যাগুলোকে যদি যোগ করলে তার সংখ্যা যদি বিজোড় হয় তাহলে তার সূত্র আছে আলাদা, ঠিক আছে। যেমন এখানে আটত্রিশ, বিয়াল্লিশ, চল্লিশ, এটা মোট কতগুলো সংখ্যা আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এটা কি না জোড় সংখ্যা। তো জোড় সংখ্যার ক্ষেত্রে আলাদা সূত্র আছে। তো মিডিয়ান কিভাবে নির্ণয় করতে হয় তো সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, তাই এটা আর আলোচনা করছি না। পরের প্রশ্ন যে শিক্ষাক্ষেত্রে যৌগিক গড় ব্যবহার করা হয়। দেখো শিক্ষাক্ষেত্রে যৌগিক গড় ব্যবহার করা হয় খুব বেশি, মাঝামাঝি, খুব কম, এর কোনোটি নয়। তো শিক্ষাক্ষেত্রে যৌগিক গড় ব্যবহার করা হয় খুব বেশি, অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন আট নম্বর প্রশ্ন, মোড এর অপর নাম কি? অপশন এ সংখ্যালঘুমান, অপশন এটা হচ্ছে পরের অপশন আর কি, যাই হোক এই এগুলো নিয়ে মাতামাতি করার কিছু নেই। তারপরে দেওয়া আছে ভুইস্টক, তারপর হচ্ছে সংখ্যাগুরুমান, আর এটা হচ্ছে পরিসংখ্যা। তো মোডের অপর নাম হলো কি না ভুইস্টক, মোডের অপর নাম ভুইস্টক। পরের প্রশ্ন ন নম্বর প্রশ্ন, পঁচিশ থেকে তিরিশ শ্রেণীটির মধ্যবিন্দু কত? মধ্যবিন্দু দেখো এখানে সংখ্যা আছে কটা না দুটো, একটা হচ্ছে পঁচিশ আর একটা তিরিশ। মধ্যবিন্দু বের করতে বলেছে, তো মধ্যবিন্দু বের করতে হলে কি করতে হবে না পঁচিশ যুক্ত তিরিশ, আর এখানে সংখ্যা আছে কটা না দুটো, পঁচিশ আর তিরিশ দুটো আছে, তাহলে বাজিত দুই, তাহলে পঁচিশ আর তিরিশকে যোগ করে দুই দিয়ে ভাগ করে যেটা বেরোবে সেটা হবে কি মধ্যবিন্দু, ঠিক আছে।
তো তোমরা এটা নিজেরা বার করবে এবং এর উত্তর কত হচ্ছে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, এলোমেলো তথ্যগুলিকে বলে অপশান এ স্বাভাবিক স্কোর, অপশান বি অস্বাভাবিক স্কোর, অপশান সি বিন্যস্ত স্কোর, আর অপশান ডি হচ্ছে এর কোনোটিই নয়। তো এলোমেলো তথ্যগুলিকে বলে অস্বাভাবিক স্কোর। পরের প্রশ্ন, আদর্শ বিচ্যুতি সম্পর্কে জানতে হলে ব্যবহার করা হয় এ গড়, তারপরে দেওয়া আছে ভূইষ্ঠক, মধ্যমান, এর কোনোটি নয়। তো এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গড়। আদর্শ বিচ্যুতি সম্পর্কে জানতে হলে ব্যবহার করা হয় গড়। আবার সে মধ্যবিন্দু বের করতে বলেছে যে পনেরো থেকে কুড়ি শ্রেণীটির মধ্যবিন্দু, তাহলে এখানে সংখ্যা আছে কত না পনেরো, আর একটা সংখ্যা আছে কত না কুড়ি, আর এখানে মোট সংখ্যা আছে কটা দুটো, পনেরো আর কুড়ি, তাহলে ভাজিত দুই, তাহলে পনেরো আর কুড়িকে মানে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেটা হবে মধ্যবিন্দু। তো এটার সঠিক উত্তর হবে সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ। পরের প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, রাশি তথ্যমালা চরম মানের দ্বারা প্রভাবিত হয়। অপশান এ গড়, অপশান সি ভূইষ্ঠক, বি মধ্যমান, আর ডি হচ্ছে সমক বিচ্যুতি। তো তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ গড়। পরের প্রশ্ন, প্রান্তীয় বা চরম মানের দ্বারা প্রভাবিত হয় না তাকে কি বলে? প্রান্তীয় বা চরম মানের দ্বারা প্রভাবিত হয় না, এখানে প্রথম অপশান দেওয়া আছে গড়, দ্বিতীয় অপশান ভূইষ্ঠক, তারপরে দেওয়া আছে মধ্যমান, আর একটা হচ্ছে হিস্টোগ্রাম। তো প্রান্তীয় বা চরম মানের দ্বারা প্রভাবিত হয় না মধ্যমান, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, রাশি তথ্যমালার যে মানটি সবথেকে বেশি বার আসে তাকে কি বলে? এখানে প্রথম অপশান দেওয়া আছে মিডিয়ান, তারপরে দেওয়া আছে মোড, তারপরে মিন, তারপর পরিসংখ্যা। তো রাশি তথ্যমালার যে মানটি সবথেকে বেশিবার আসে বা বেশিবার ব্যবহৃত হয় তাকে বলা হয় কি মোড।
পরের প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, পরিসংখ্যা বিভাজন গঠনের সময় সাধারণত ট্যালি মার্কের যে গুচ্ছটি করা হয় পাঁচ দাগ বিশিষ্ট, ছয় দাগ বিশিষ্ট, চার দাগ বিশিষ্ট আর আট দাগ বিশিষ্ট। ট্যালি মার্কের যে গুচ্ছটি করা হয়, দেখো ট্যালি মার্কে হচ্ছে কি না একটা, দুটো, তিনটে, চারটে, চার নাম্বার হয়ে যাওয়ার পর হচ্ছে এরকমভাবে একটা টানতে হয়, এটাকে বলা হচ্ছে পাঁচ দাগ বিশিষ্ট। তাহলে এখানে সঠিক উত্তর হবে কি না পরিসংখ্যা বিভাজন গঠনের সময় সাধারণত ট্যালি মার্কের যে গুচ্ছটি করা হয় সেটি হচ্ছে পাঁচ দাগ বিশিষ্ট। সতেরো নম্বর প্রশ্ন, প্রাথমিক পর্যায়ে পরীক্ষালব্ধ স্কোরগুলিকে বলা হয় অপশান এ পাকা তথ্য, তারপরে হচ্ছে অপশান সি সুবিন্যস্ত তথ্য, অপশান বি কাঁচা তথ্য, আর অপশান ডি হচ্ছে কোনোটি নয়। তো প্রাথমিক পর্যায়ে পরীক্ষালব্ধ স্কোরগুলিকে বলা হয় কাঁচা তথ্য, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন আঠারো নম্বর প্রশ্ন, কোনো স্কোরের পুনরাবৃত্তির সংখ্যাকে কি বলা হয়? এ গড়, সি অবিচ্ছিন্ন বন্টন, বি মধ্যমান, ডি পরিসংখ্যা। তো কোনো স্কোরের পুনরাবৃত্তির সংখ্যা, তো এটা মধ্যমান হবে। প্রশ্নটা একটু কনফিউজ আছে, তোমাদের সঠিক উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে জানাবে এই প্রশ্নটা। পরের প্রশ্ন, আঠাশ থেকে বত্রিশ শ্রেণীটির নিম্নসীমা হবে। দেখো নিম্নসীমা বলেছে, আঠাশ থেকে বত্রিশ শ্রেণীটির নিম্নসীমা। নিম্নসীমা যখন বের করতে বলবে, দেখো এখানে ছোট সংখ্যাটার দিকে দেখতে হবে, এখানে আঠাশ আর বত্রিশ, তাহলে এখানে বড় আছে বত্রিশ আর ছোট আছে আঠাশ। তাহলে নিম্নসীমা যখন বের করতে বলবে তখন দশমিক পাঁচ, এখানে যে ছোট সংখ্যাটা থাকবে এই ছোট সংখ্যাটা থেকে দশমিক পাঁচ বিয়োগ দিতে হবে, ঠিক আছে। এখানে সবথেকে ছোট সংখ্যা আছে কত? আঠাশ আর বত্রিশের মধ্যে, আঠাশ আর বত্রিশ, তো এর থেকে দশমিক পাঁচ বিয়োগ করতে হবে কত না ছোট সংখ্যা থেকে বলেছি দশমিক পাঁচ বিয়োগ করতে হবে, তাহলে হবে কত? সাতাশ দশমিক পাঁচ, ঠিক আছে। তাহলে আঠাশ থেকে বত্রিশ শ্রেণীটির নিম্নসীমা হবে কত না সাতাশ দশমিক পাঁচ, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, যে পঞ্চাশ থেকে উনষাট শ্রেণীটির ঊর্ধ্বসীমা। ঊর্ধ্বসীমা যখন বলবে তখন এখানে মানে দেখতে হবে এখানে কটা সংখ্যা আছে না, একটা হচ্ছে পঞ্চাশ, এটা হচ্ছে ছোটো সংখ্যা, আর একটা হচ্ছে উনষাট। তো ঊর্ধ্বসীমা যখন বলবে তখন আমরা বড় সংখ্যাটার দিকে তাকাবো, এই যে বড় সংখ্যাটা আছে এই বড় সংখ্যাটার দিকে তাকাবো। তো এই বড় সংখ্যাটা থেকে কী করতে হবে, ঊর্ধ্বসীমা বের করতে হলে দশমিক পাঁচ যোগ করতে হবে। তাহলে উনষাটের সাথে দশমিক পাঁচ যোগ করলে কত হবে না উনষাট দশমিক পাঁচ, ঠিক আছে। তো পঞ্চাশ থেকে উনষাট শ্রেণীটির ঊর্ধ্বসীমা হবে উনষাট দশমিক পাঁচ, অপশান ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোনো শিক্ষার্থীর দুর্বলতা যাচাইয়ের একটি প্রচলিত পদ্ধতির নাম হলো? অপশান এ পরীক্ষা, option C histogram, option B রাশিবিজ্ঞান, অপশান ডি হচ্ছে পরিসংখ্যান। দেখো এখানে প্রশ্নটা ভালো করে খেয়াল রাখবে যে যে কোনো শিক্ষার্থীর দুর্বলতা যাচাইয়ের প্রচলিত পদ্ধতি বলেছে, প্রচলিত পদ্ধতির নাম হচ্ছে পরীক্ষা, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন বাইশ নম্বর প্রশ্ন, এখানে দেওয়া আছে যে পাঁচ, দশ, কুড়ি, পনেরো এবং পনেরো এর গড়, গড় হলো। তো গড় বের করতে হলে কি করতে হবে? দেখো এখানে সংখ্যাগুলো আছে কত না পাঁচ যুক্ত দশ যুক্ত কুড়ি যুক্ত পনেরো যুক্ত পনেরো, তাহলে এগুলোকে কী করতে হবে, যোগ করতে হবে। যোগ করে এখানে মোট কতগুলো সংখ্যা আছে দেখতে হবে, না একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা সংখ্যা হলে তাহলে কত করতে হবে, এর তলায় লিখতে হবে পাঁচ। তাহলে এই উপরের সংখ্যাগুলোকে যোগ করতে হবে, দিয়ে পাঁচ দিয়ে ভাগ করে যেটা বেরোবে সেটা হবে গড়। তো এটার উত্তর কী হবে তোমরা কমেন্ট বক্সে জানাবে। বাইশ নম্বর প্রশ্নের উত্তর কত হবে তোমরা কমেন্ট বক্সে জানাবে। তেইশ নম্বর প্রশ্ন, স্ট্যাটিস্টিক শব্দটি এসেছে লাতিন কোন শব্দ থেকে? দেখো এখানে অপশান এ দেওয়া আছে স্ট্যাটিস্টিক, তারপরে অপশান সি দেওয়া আছে স্ট্যাটিস্টা, তারপর অপশান বি দেওয়া আছে স্ট্যাটিক স্ট্যাটিক্স, আর অপশান ডি হচ্ছে স্ট্যাটাস। তো স্ট্যাটিস্টিক শব্দটি এসেছে লাটিন শব্দ স্ট্যাটাস থেকে, S T A T U double S. পরের প্রশ্ন, স্ট্যাটিস্টিক শব্দটি ইটালিয়ান কোন শব্দ থেকে উৎপত্তি ঘটেছে?
এখানে অপশান এ দেওয়া আছে স্ট্যাটিস্টা, অপশান বি স্ট্যাটিস স্ট্যাটিস্টিক, তারপর আছে অপশান সি দেওয়া আছে স্ট্যাটিস্টিক। যাই হোক, তো এটার মধ্যে সঠিক উত্তর হবে যে স্ট্যাটিস্টিক শব্দটি এসেছে ইটালিয়ান শব্দ স্ট্যাটিস্টা থেকে, S T A T I S T A, option A হবে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। আর আরেকটা কথা বলে রাখি, এসএলএসটির Slst শিক্ষাবিজ্ঞানের এমসিকিউ ভিত্তিক প্রশ্নগুলো আমার চ্যানেলের প্লে লিস্টে দেওয়া আছে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।